বৃহস্পতিবার সারা দেশের সঙ্গে পশ্চিম মেদিনীপুর জেলাতেও যথাযথ মর্যাদার সাথে আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন হল পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসনের। বৃহস্পতিবার ঠিক সকাল নটায় মেদিনীপুর জেলা কালেক্টরেট প্রাঙ্গণে স্বাধীনতা দিবসের শুভ লগ্নের দেশের শহীদদের প্রতি সম্মান জানিয়ে ভারতের জাতীয় পতাকা উত্তোলন করে অনুষ্ঠানের সূচনা করেন জেলা শাসক খোরশেদ আলী কাদরি। ভারতের আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপনে অংশ নিয়েছেন পাঁচ থেকে পঞ্চাশ সকলে।
আজ স্বাধীনতা দিবসের শুভ দিনে পশ্চিম মেদিনীপুর জেলায় বাসী এবং উপস্থিত সকলকে জানাই অভিনন্দন। আজ জাতির গর্ব সম্মানের দিন। অনেক বলিদান, অনেক শহীদের প্রাণের বিনিময়ে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট স্বাধীন হয়েছিল আমাদের দেশ। আজ স্বাধীনতা দিবস স্মরণ করছে সেই সকল বীর শহীদদের, তাদের শ্রদ্ধা জানাচ্ছি। পশ্চিম মেদিনীপুরের মাটি বিপ্লবের মাটি, এই মাটিকে আমি সম্মান এবং শ্রদ্ধা জানাচ্ছি। আজকে শুভ দিনে সকলকে জানাই শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।
Report, big news.